আরেকটা হাদিসে যেটা ইমাম মুসলিম কোট করেছেন আবু হুরায়রা থেকে, তিনি বলেছেন ইয়াতাকারাবুজ জামান, যতই ঘনিয়ে আসবে কিয়ামতের সময় কাছাকাছিতে, যতই ঘনিয়ে আসবে, ওয়ায়ুকবাদুল ইলম, ইলমকে কবজ করে নেওয়া হবে, ওয়ায়ুযহারু আল ফিতান, ফিতনা প্রকাশ পেয়ে যাবে, বিভিন্ন রকমের ফিতনা ছড়িয়ে পড়বে। এটা কিয়ামতের আগে ঘটতে থাকবে। আর যেহেতু ফিতনা প্রকাশ পেয়ে যাচ্ছে, তাহলে জেনে নেন কিয়ামত আর বেশি দিন বাকি নাই। কিন্তু আমরা আবার ওই আলেমদের মতো আবার বলতে পারি না কত সালে হবে, এটা আমাদের এলমে নাই। এটা আমাদের কেন, পৃথিবীর কোনো মানুষের এলমের মধ্যে নাই সেটা কোন সনে হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখনই কিয়ামত হবে, ওই ডেট তো নির্ধারিত, তার আগেই তোমরা বিভিন্ন লক্ষণ দেখতে পাবে, আর তখন জেনে নিও পৃথিবীর বয়স আর বেশি দিন বাকি নাই, পৃথিবীর বয়স একবারে শেষ হয়ে যাচ্ছে যখন এই কাজগুলো দেখা দেবে। তো এলেম উঠে যাবে। এই এলম কোন এলম, এটা আগে বলি, তারপরে বাকি কথা। যেই এলম উঠে যাওয়ার কথা আছে কোরআন হাদিসে, সেটা হলো এই কোরআন হাদিসেরই এলম, ওয়াহি, যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল। আমি শর্টলি বলে দিই, কারণ এটাও একটা লম্বা চড়া বিষয় যে কোন এলম। আপনি আমার সাথে একমত হবেন, যখন ইসলাম ছিল না সেই যুগের লোকদেরকে কি বলা হতো? আইয়ামে জাহিলিয়া, মানে মূর্খ লোক। কিন্তু সেই যুগের মানুষ পোশাক পরা জানতো, সেই যুগের মানুষ যুদ্ধ করা জানতো, সেই যুগের মানুষ ভালো ভালো খাদ্য বানাতে পারতো, সেই যুগের মানুষ বিল্ডিং বানাতে পারতো, সেই যুগের মানুষ অস্ত্র বানাতে পারতো। তার মানে এমনকি ঘোড় দৌড় খেলাধুলার মধ্যে তারা পারদর্শী ছিল, তীরন্দাজ ছিল ভালো, শুটার যেটাকে বলেন আপনি, সব ক্ষেত্রে পারদর্শী লোক ছিল, চাষাবাদও ভালো জানতো। কিন্তু তারপরেও সেই যুগটাকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, অন্ধকারের যুগ। কেন? কি অন্ধকার ছিল তাদের? কোন জিনিসটা তাদের অজানা ছিল যে আল্লাহ তাদেরকে মূর্খ বলেছেন? তাদের কাছে সব রকমের জ্ঞান ছিল, শুধু ছিল না আল্লাহর সঠিক পরিচয়, শুধু ছিল না পরকালের জ্ঞান, শুধু ছিল না তাদের কাছে নবীর জ্ঞান, এগুলো তারা শূন্য ছিল। এই জন্য ওই যুগটাকে জাহিলিয়াতের যুগ বলা হয়। তার মানে আজও বর্তমানে পৃথিবীতে আমরা যা কিছু জানি, আমাদের চাইতে অনেক বেশি তারা জানতো। কিভাবে জানেন? আমরা অনেক সময় ভিডিও ক্লিপে দেখতে পাই একজন ব্যক্তি মেশিনের মতো করে দ্রুত টাকা গুনতে পারে। দেখেছেন এরকম দৃশ্য? কিছু কিছু ভিডিও ক্লিপ দেখা যায়। কত যোগ্যতা তাদের মধ্যে, প্র্যাকটিসে এত পারদর্শী যে ও না দেখে তীর তীর ছুড়ে লেগে যায়। এটা এই যুগের মধ্যে কিছু শুটারকে দেখা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের এক্সপার্ট ব্যক্তিরা কেমন হতো জানেন? একজন সাহাবী ঘোড়ার সাথে দৌড় প্রতিযোগিতা দেওয়া হয়েছে, ঘোড়া সাহাবীর সাথে দৌড় দিয়ে পারেনি। তার নামটা আমি ভুলে গেছি। একজন সাহাবী ঘোড়ার সাথে দৌড় প্রতিযোগিতায় ঘোড়াকে হারিয়ে ফেলতো, কতটা ফাস্ট ছিল বলেন। এমনও ব্যক্তিরা ছিল, আপনি টাকা লেনদেন করতো, সে গণার প্রয়োজন হতো না, আপনার থলে হাতে নিয়ে বলে দিত এখানে কত দিনার আছে, বলে দিত। ওই যুগের লোক তারা উটের পায়খানার মধ্যে খেজুরের বিচি দেখে চিনে ফেলতো যে এই উটটাকে মক্কার না মদিনার। কি মনে করেন? উটের পায়খানার মধ্যে খেজুরের বিচি দিয়ে চিনে ফেলা যে লোকটাকে মক্কা না মদিনার, কিভাবে? কারণ তারা বিচি চিনত যে এই খেজুরের বিচিটা এটা আমাদের মক্কার খেজুরের বিচি না, এটা মদিনার খেজুরের বিচি। তার মানে এই পথ দিয়ে যেই লোকটা গিয়েছে এটা মদিনা থেকে আসছে। এতটা বিচক্ষণ তারা। কিন্তু তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহেল বলেছেন। কেন? শুধুমাত্র তার রবের সঠিক জ্ঞান না থাকার কারণে। আর ওই জ্ঞানই আল্লাহ নাজিল করেছেন কোরআনের মাধ্যমে, রাসূলের মাধ্যমে। আর ওই জ্ঞানটাই এখন আবার ধীরে ধীরে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। রাসূল ইসলাম বলেছেন ইউরফাউল ইলম, এই এলেমকে উঠিয়ে নেওয়া হবে যেই এলেম আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছিল।